আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো তেল ছাড়া জলপাইয়ের আচার। চলুন দেখে নেওয়া যাক তেল ছাড়া জলপাইয়ের আচার তৈরির প্রস্তুত প্রণালী। জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে নিয়েছি 2 কেজি জলপাই। জলপাইয়ের বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। জলপাই সিদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এ পর্যায়ে জলপাইয়ের বিচি ছাড়িয়ে নিচ্ছি। কিভাবে ছাড়িয়ে নিচ্ছি তা দেখে দেখে করে নিতে হবে। এভাবেই সবগুলো জলপাইয়ের বিচি ছাড়িয়ে নিতে হবে। সবগুলো জলপাইয়ের বিচি ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে হাঁড়িতে জলপাইগুলো দিয়ে দিলাম। গুড় দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। ভিনেগার দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে।
পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ লো হিটে রাখতে হবে। সময় নিয়ে জলপাইয়ের আচারের পানি নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে জলপাইয়ের আচার হালকা ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে দুই হাতের তালুতে সরিষার তেল মেখে জলপাইয়ের আচার নিয়ে ছোট ছোট গোল বল আকারে তৈরি করে নিতে হবে। কিভাবে তৈরি করে নিচ্ছি তা দেখে দেখে করে নিতে হবে। এভাবেই সবগুলো আচার দিয়ে ছোট ছোট গোল বল তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল তেল ছাড়া জলপাইয়ের আচার।